বলছিলাম সেই সময়ের কথা, যখন কাফেরদের শত বাধা বিপত্তি ও জুলুম নির্যাতনের পরেও মক্কায় ইসলাম ধর্ম ছড়িয়ে পড়ছিল। হযরত ওমর, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেকেই তখন ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছেন। কিন্তু ইসলামের এই ক্রমবর্ধমান উন্নতি কাফেরদের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। সেই সময় কুরাইশদের এক প্রবীণ নেতা ছিলেন উতবা ইবনে রাবিয়া। তার জ্ঞান ও অভিজ্ঞতার কারণে সকলেই তাকে মান্য করত। একদিন উতবা তার সঙ্গী সাথীদের নিয়ে কাবা চত্বরে বসেছিলেন। সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ছিলেন। উতবা তার সাথীদেরকে বলল, আমি কি গিয়ে মুহাম্মদের সাথে কথা বলবো? তাকে কিছু লোভনীয় প্রস্তাব দেব? হয়তো যে কোনো একটা প্রস্তাব সে অবশ্যই গ্রহণ করবে, আর আমরা তাকে সেটাই দেব। তাহলে সে এখন যা বলছে তা থেকে নিবৃত্ত হবে এবং আমাদের ধর্মের বিরুদ্ধে আর কিছুই বলবে না। সবাই বলল, হা হা আবুল ওয়ালিদ, আপনি তার সাথে গিয়ে কথা বলুন। তারা ভেবেছিল উতবা নিশ্চয়ই নিজের জ্ঞান, প্রজ্ঞা ও অভিজ্ঞতা দিয়ে নবীজির ওহির প্রতি উত্তর করতে পারবে। তাই তারা তাকে নবীজির কাছে যেতে বিশেষভাবে অনুরোধ করল। উতবা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ভাতিজা, আমাদের মধ্যে তোমার অনেক মান মর্যাদা রয়েছে, তুমি উচ্চ বংশের, আমরা সকলেই তোমাকে খুব সম্মান করি, কিন্তু তুমি আমাদেরকে একটা সংকটে ফেলে দিয়েছো। তুমি যে বিষয়ের দাওয়াত দিচ্ছ তা জাতিকে বিভক্ত করে ফেলছে। তুমি আমাদের ঐক্য নষ্ট করছো। তুমি আমাদের ধর্ম, উপাস্য ও পূর্বপুরুষদের অমান্য করো এবং তাদের বিরুদ্ধে কথা বলো। তুমি আরবের মধ্যে আমাদের বদনাম করছো। অন্যরা বলা বলি করছে কুরাইশ গোত্রে একজন জাদুকর বা গণকের আবির্ভাব হয়েছে। শোনো, আমি তোমাকে কয়েকটি প্রস্তাব দিচ্ছি, তুমি এগুলোর মধ্যে যে কোনো একটি বেছে নিতে পারো। বিনিময়ে তুমি এ জাতীয় কথা আর কখনো কোথাও বলে বেড়াবে না। নবীজি বললেন, আপনি কি বলতে চান বলুন, আমি শুনছি। উতবা বলল, ভাতিজা, তুমি যদি এ দাওয়াতের মাধ্যমে ধন সম্পদ কমাতে চাও, তাহলে আমরা সবাই মিলে তোমাকে ধন সম্পদ দিয়ে সবচেয়ে ধনী বানিয়ে দেব। যদি তুমি শাসন ক্ষমতা চাও, তাহলে আমরা তোমাকে সর্দার হিসেবে গ্রহণ করব এবং তোমার সব কথা মেনে চলব। যদি তুমি রাজত্ব চাও, তোমাকে রাজত্বও দেব। আর যদি এটা তোমার ওপর জিনের আসর হয়ে থাকে, যার চিকিৎসাও তুমি করতে পারছো না, তাহলে আমরা তোমার চিকিৎসা করব। উতবার কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ করে শুনলেন। তারপর বললেন, আপনার কথা কি শেষ হয়েছে? সে বলল, হ্যাঁ। নবীজি বললেন, এবার তাহলে আমার কথা শুনুন।
সে বলল, অবশ্যই শুনব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে কিছুই না বলে সূরা হামিম সেজদা তেলাওয়াত শুরু করলেন। নবীজি সূরাটির শেষ তার আয়াত পর্যন্ত তেলাওয়াত করে সেজদা আদায় করলেন। উতবা চুপ করে পুরোটা শুনল। তেলাওয়াত শেষে নবীজি বললেন, আবুল ওয়ালিদ, আপনি যা শোনার শুনলেন, এখন আপনার যা ইচ্ছা করতে পারেন। এক বর্ণনা অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাটির প্রথম তেরো আয়াত তেলাওয়াত করলেন। তখন উতবা বলে উঠল, আমার প্রতি দয়া করুন, আর পাঠ করবেন না। এরপর নবীজির কাছ থেকে উঠে উতবা নিজের লোকের কাছে চলে গেল। উতবাকে দেখে তার সাথীরা পরস্পর বলাবলি করতে লাগলো, আবুল ওয়ালিদের চেহারা তো বিবর্ণ হয়ে গেছে। উতবা তাদের কাছে গেলে তারা বলল, কি খবর বলুন? উতবা বলল, তোমাদের যা যা বলার ছিল আমি সবই তাকে বলেছি। তারা জিজ্ঞাসা করল, সে কি উত্তর দিয়েছে? উতবা বলল, সে কি বলেছে আমি তা বুঝি নাই, শুধু এতটুকু বুঝেছি যে সে বলল, তারপরও যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে বলে দাও, আমি তোমাদেরকে সতর্ক করছি তেমনি বজ্র সম্পর্কে যেমন বজ্র অবতীর্ণ হয়েছিল আদ ও সামুদ জাতির ওপর। আমি তার মুখে এমন কিছু শুনেছি যা জীবনেও শুনিনি। কসম করে বলেছি, সেটা জাদু নয়, কবিতা নয়, শয়তান থেকে অর্জিত কিছুও নয়। তারা বলল, আবুল ওয়ালিদ, আপনি কি বলেছেন? সে আপনার ভাষায় আপনার সাথে কথা বলেছে, তাও আপনি কিছু বুঝতে পারেননি? উতবা বলল, আমি বজ্র সম্পর্কিত সতর্কবাণী ছাড়া আর কিছুই বুঝতে পারিনি। তারপরে সে সবার উদ্দেশ্যে বলল, হে কুরাইশের লোকজন, তোমরা আমার কথা মেনে নাও। আমার মত হলো তোমরা তার বিরুদ্ধে যেও না, তার উপর নির্যাতন করো না, তাকে তার কাজ করতে দাও, কারণ তার এ কাজের বিশেষ একটা প্রভাব প্রকাশ পাবেই। তোমরা অপেক্ষা করে অন্যান্য আরবদের আচরণ দেখো। যদি তারা তোমাদের সাহায্য ছাড়াই তাকে পরাজিত করে ফেলে, তাহলে তোমাদের উদ্দেশ্য তো পূরণ হয়েই গেল। আর সে যদি সবার উপরে বিজয়ী হয়ে যায়, তাহলে তার রাজত্ব তো তোমাদেরই রাজত্ব, তার সম্মান মর্যাদা তো তোমাদেরই সম্মান মর্যাদা। তখন তোমরা তার সাফল্যের অংশীদার হবে। উতবার কথা শুনে অন্যরা বলল, আবুল ওয়ালিদ, muhammad তো আপনাকে কথা দিয়ে জাদু করে ফেলেছে। উতবা বলল, আমি আমার মতামত বললাম, এবার তোমাদের যা ইচ্ছা করো।